This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Billa number সাতশো ছিয়াশি, অমিতাভ বচ্চন। সাতের দশকে উনিশশো পঁচাত্তর সাল আমার মনে আছে, তোলপাড় ফেলে দেওয়া এই হিন্দি ছবি দিওয়ার। আবার যদি কুলি সিনেমার কথা বলেন, সেখানেও অমিতাভের বিল্লা নম্বর সাতশো ছিয়াশি। আর আজকের বাংলায় মামলা নম্বর একশো এক দেখাবো আপনাদের, মামলা নম্বর একশো এক।
যাহা বলিয়াছি ভাবিয়া বলিয়াছি, আর যাহা বলিয়াছি তাহাই হইবে। আটান্ন লক্ষ বাদ যাওয়ার পরে তৃণমূলের সঙ্গে বিজেপির কোনো গ্যাপ নেই। এরপরে তো আরো বোনাস পাবেন আপনারা। চার মাস পরে বিজেপিকে আনবেন, মে মাসে একশো দিনের কাজ চালু হবে। যে যা বকেয়া আছে আমরা দেব, সুদ সহ দেব। এখানকার ওসির নাম কি? হ্যাঁ, অর্পণ নায়ক। একটা ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে, আমি গুছিয়ে রাখবো। এপ্রিল মাসের পরে এই অর্পণ কোথায় থাকো আমি দেখব। আমি সিপিএম এর সূর্য যেদিন মধ্য গগনে, সেদিন লক্ষণ শেঠকে হারানো লোক। দুশো এগারোটা সিটে যখন জিতছে, আমি মমতাকে হারানো লোক। আমি এই অফিসারদের থেকেও বড় বড় মাতব্বর অফিসারদের দেখেছি, যারা এগারোর আগে আমাদের সঙ্গে এই ব্যবহার করত, এগারোর পরে স্যালুট দিত। ঠিক চার মাস পরে মমতা মুখ্যমন্ত্রী থাকবে না। এগারোতে এসে টাটাকে তাড়িয়েছে, ষোলোতে এসে চাকরি চুরি করেছে, আর ছাব্বিশে যদি আসে হিন্দু তাড়াবে, তৃণমূল থাকবে না। মুসলমানরা সব নৌসাদ আর হুমায়ুনের দিকে, আর হিন্দুরা আদিবাসীরা সব মোদিজির দিকে।
আবার বলছি একবার, মামলা নম্বর একশো এক। কিছুই বুঝতে পারছেন না তো? বলছি একটু ধৈর্য ধরুন প্লিজ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে জনসভা, পদ পদযাত্রা, মিছিল, যে কোনো রাজনৈতিক কর্মসূচি করার জন্য অনুমতি দেয় না বাংলার পুলিশ। বারবার আদালত থেকেই অনুমতি নিতে হয় তাকে। মামলা নম্বর একশো এক,
একই দিনে দু দুটো কর্মসূচির অনুমতি পেলেন শুভেন্দু অধিকারী। আদালত সেই অনুমতি দিল বিরোধী দলনেতাকে, একটি ঝাড়গ্রামের, অন্যটি GANGASAGAR এর। দু হাজার একুশ সালের জুন মাস থেকে এখনো পর্যন্ত, অর্থাৎ গত সাড়ে চার বছরে এই ধরনের কর্মসূচির জন্য বারংবার আদালতে দৌড়াতে হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এই মুহূর্তে সংখ্যাটা একশো একে পৌঁছেছে, তেমনটাই জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মামলা নম্বর একশো এক আজই হাইকোর্ট অনুমতি দিয়েছে। আজকে GANGASAGAR এ সভা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রশাসন অনুমতি, দেখুন আইন শৃঙ্খলার প্রশ্নে প্রশাসন ঠিক করবে যে সেখানে ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব হবে কিনা। উনি বেছে বেছে যদি ল অ্যান্ড অর্ডার ডিস্টার্ব করার জন্য কাজ করেন, তো সেখানে প্রশাসন যদি মনে করে অনুমতি দেবে না, কোর্ট যদি মনে করে তাহলে ল অ্যান্ড অর্ডার রাখতে হবে, তাহলে কোর্ট অনুমতি দেবে, অসুবিধের কি আছে?
তাহলে তৃণমূলের মুখপাত্র কি বললেন? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কথা ভেবেই পুলিশ অনুমতি দিচ্ছে না বা দেয় না। এর যদি খোসা ছাড়ান, যদি আদার মিনিং বের করেন, তাহলে তার কি মানে দাঁড়াবে? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে এটা জেনেও হাইকোর্ট অনুমতি দিচ্ছে, এটাই বলতে চাইছেন অরূপবাবু। দেখুন, অজুহাত দিতে দিতে না আপনাদের কোথাকার জল যে কোথায় গিয়ে দাঁড়িয়ে যায়। পুলিশ অনুমতি দেয়নি অন্য কারণে, হাইকোর্ট থেকে মামলা জিতে সভা সমাবেশ মিছিল করতে হয়েছে এবং হচ্ছে বিরোধী দলনেতাকে প্রতিদিন। সাড়ে চার বছরে একশো এক বার, এই নিয়ে হান্ড্রেড ওয়ান টাইমস। এই জন্যই বলছি মামলা নম্বর একশো এক। রাজ্যের বিরোধী দলনেতাকে সভা সমাবেশ মিছিল করার অনুমতি জোগাড় করতে আদালতে ছুটতে হয়। এটা বেঙ্গলের এখন গণতন্ত্রের মডেল নাম্বার ওয়ান। এবার দেখুন গণতন্ত্রের বেঙ্গল মডেল পার্ট টু, দু নম্বর মডেল দেখাই। ইনি মুজকেরা বিবি, যার ছবি এই মুহূর্তে ছোটকাটা আপনাদের দেখাচ্ছে, তার নাম মুজকেরা বিবি, মালদার কালিয়াচক থানার সিভিক ভলান্টিয়ার। অবশ্য এখন আর নেই, ছিলেন বলাই ভালো, কারণ তাকে সিভিক ভলান্টিয়ারের কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। আসলে হুমায়ুন কবির, যিনি সদ্য নতুন দল খুলেছেন, মুজকেরা বিবিকে মালদার বৈষ্ণবনগর কেন্দ্রে তার নতুন দলের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। এরপরেই এই ভদ্রমহিলার সিভিক ভলান্টিয়ারের কাজটা চলে গেছে।
টিএমসি করতাম, সিভিকের কাজ করতাম, কালিয়াচক থানা। এই ঘোষণার পর থেকে আমাকে বসিয়ে দেওয়া হয়েছে।
বৈষ্ণবনগরের বিননগর এক পঞ্চায়েতের বাসিন্দা মুজকেরা তৃণমূলের সক্রিয় কর্মী ছিলেন। তার স্বামী কুরবান আনসারি ছিলেন তৃণমূলের স্থানীয় নেতা। তৃণমূল ছেড়ে হুমায়ুনের দলের প্রার্থী হতেই সিভিক ভলেন্টিয়ারের কাজ থেকে তাকে বসিয়ে দেওয়া হলো, অর্থাৎ মুজকেরাকে বসিয়ে দেওয়া হলো। তার মানে কি দাঁড়ায়? অন্য মানে কি দাঁড়ায়? মানে তৃণমূল না করলে সিভিক ভলেন্টিয়ার থাকা যাবে না। বলি ভোট তো এখনো ঘোষণাই হয়নি, কাজে ইস্তফা দেওয়ার সুযোগ তো ছিল, এই বসিয়ে দেওয়া কি স্রেফ প্রতিহিংসার বশে নয়?
হুমায়ুন কবির একদম একটা বদ্ধ উন্মাদের মতো কথা বলছেন, একটা পাগল মানুষ, সকালে এক কথা বলে, বিকেলে এক কথা বলে, প্রতিদিন তার স্টেটমেন্ট চেঞ্জ হচ্ছে।
মালদা জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু হুমায়ুন কবির সম্পর্কে যা মুখে আসে তাই বলে গেলেন, কিন্তু হুমায়ুনের দলের প্রার্থী হওয়ায় একজন সিভিক ভলান্টিয়ারকে কেন বসিয়ে দেওয়া হলো এই ব্যাখ্যা নিয়ে একটা কথাও তিনি কিন্তু বললেন না, তার মুখ থেকে কিচ্ছু বেরোলো না। এবার বাংলার গণতন্ত্রের মডেল নাম্বার থ্রি দেখাবো। তিন নম্বর মডেল, বিরোধী দলনেতাকে মিটিং মিছিল করার অনুমতি জোগাড় করতে বারবার হাইকোর্টে ছুটতে হয়, এটা ছিল মডেল নাম্বার ওয়ান। বাংলার গণতন্ত্রের মডেল টু এই যে দেখালাম, হুমায়ুন কবিরের দলের প্রার্থী হওয়ায় বসিয়ে দেওয়া হলো সিভিক ভলান্টিয়ারকে, তিনি আবার সংখ্যালঘু সমাজেরই একজন। এবার আপনাদের দেখাচ্ছি গণতন্ত্রের বেঙ্গল মডেল পার্ট থ্রি। দেখুন, একশো দিনের কাজের প্রকল্পের নাম বদলে গেছে, আপনারা জানেন, গান্ধীজির নাম এখন আর নেই, নতুন যে আইন হয়েছে তাতে ফুঁসে উঠেছেন বাংলার মুখ্যমন্ত্রী, অত্যন্ত স্বাভাবিক। দেখুন,
মাথায় বুদ্ধি আছে? ফাদার অফ the নেশনের নাম বাদ দিয়ে কি করলো? রাম নাম। তো কি দেশটাকে রাম নাম সত্য হ্যায় বিনাশের কালে নিয়ে যাচ্ছেন, বিসর্জনের কালে নিয়ে যাচ্ছেন। We have started Karmashree project. The scheme's name will be changed Mahatmaji schemes. If you don't give respect to Mahatmaji, we will give respect.
ঠিক এই দাবিতেই, মানে একশো দিনের প্রকল্পের নাম থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়ার প্রতিবাদে আজ এবং একই সঙ্গে একশো দিনের কাজ নতুন করে চালু করার দাবিতে আজ রাজভবন অভিযানের ডাক দিয়েছিল কংগ্রেস। অর্থাৎ তৃণমূলের যা দাবি কংগ্রেসেরও তাই দাবি, কিন্তু আটকে দিল তৃণমূলের নেতৃত্বে যে সরকার, সেই সরকারের অধীনে থাকা পুলিশ। হুলস্থুল কাণ্ড হয়ে গেল সেখানে।
দুদিক থেকে এসছে, অর্থাৎ রাজভবনে যে দুটো দিক, সেই দুদিক থেকেই কংগ্রেসের যারা কর্মী সমর্থকরা রয়েছে তারা এসেছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মোদির একটা কুশপুতুল তারা কি পোড়াচ্ছে এবং যে ব্যারিকেড করেছে, পুলিশ কোনোভাবেই যেতে দিচ্ছে না এবং প্রায় ধস্তাধস্তি হচ্ছে।
কিছুক্ষণ আগে আমরা দেখতে পাচ্ছি যে শুভঙ্কর সরকার, তাকে কিন্তু প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হলো।
এই দেখুন, এই দেখুন, আমরা একশো দিনের মানুষের কাজ আটকে আছে, সেই কথা বলতে এসেছি। পুলিশ এই হেনস্থা করছে, পুলিশের এই এই ভূমিকা দেখুন, এই হচ্ছে মমতার সরকার।
বড়দিনের ঠিক আগে সুন্দরবন বেড়াতে গিয়ে বড় উপহার পেয়ে গেলেন একদল পর্যটক। সুন্দরবনে দক্ষিণ রায়ের দর্শন পেলেন তারা। ঘুরতে গিয়ে বাঘের দেখা পেলেন পর্যটকরা। হেরো হেরোডাঙ্গা জঙ্গল লাগোয়া নদীর চরে হাঁটছিল বাঘটি। লঞ্চে করে যেতে যেতে দীর্ঘক্ষণ ছবি ক্যামেরাবন্দি করলেন পর্যটকরা। এত কাছ থেকে এইভাবে বাঘ দেখতে পেয়ে উচ্ছ্বসিত পর্যটকরা। সুন্দরবনে বাঘের দেখা পেলেন বড়দিনের আগের দিন যারা বেড়াতে গেছেন পর্যটকরা। দক্ষিণ রায়ের দর্শন পেয়ে তারা আপ্লুত, উচ্ছ্বসিত। ঘুরতে গিয়ে বাঘের দেখা পেলেন। হেরোডাঙ্গা জঙ্গল লাগোয়া নদীর চরে হাঁটছিল বাঘটি।
জামটা দেখলাম।